জয় মা, সকলের মঙ্গল করো। আজকে
বড় ভিডিও
সুদূর বনগাঁ থেকে মন্দিরে পুজো দিতে এসেছে একজন পূজারিনী। তার বিভিন্ন সমস্যা ছিল, এই মা কালীর মন্দিরে এসে তার সমস্ত সমস্যা সম্পন্ন হয়েছে, সমাধান হয়েছে এবং তিনি এখানে পুজো দিয়ে গেলেন। সেই পুজোর সম্পূর্ণ ভিডিও তোমাদের কাছে তুলে ধরছি। কত ভক্তি ভরে উনি পুজো করছেন মা কালীর। পঞ্চাশ বছরের পুরনো এই মন্দির, এই মন্দিরে পুজো চলছে।
এদিকে একটু কর, এটা আরতিটা ধূপে এটা
জয় মা। পাগল করে দে মা তারা, ভবের পাগল করিস নে মা, পাগল করে দে মা তারা, ভবের পাগল করিস নে মা। জয় মা। তোমাদের যদি কারো কোনো মনের ইচ্ছা থাকে তাহলে এই মায়ের কাছে তুলে ধরো, তোমাদের মনের বাসনা পূর্ণ হবে। উনি এসেছেন সুদূর বনগাঁ থেকে, পুজো করছেন, আর সেই সম্পূর্ণ ভিডিও তোমাদের কাছে তুলে ধরলাম।
পূজারির ছবি তুলি না, এ হচ্ছে আমরা বলবো যে এ হচ্ছে পূজারি,
তার মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়েছে।
অনেক বছর ধরে পুজো করছে।
তাই মা কালীকে ভক্তি ভরে তোমরা রাখো, মা কালী তোমাদের মনোবাসনা সম্পূর্ণ পূর্ণ করবে।
একটু একটু নমস্কার দিয়ে একটু ভঙ্গিমাটা নমস্কার ভঙ্গিমা,
দেখো কি করে ভক্তি ভরে সে পুজো করছে, সেই সমস্ত ছবি আজকে তুলে ধরলাম।
কথাগুলো আমরা বলে দেবো।
যদি মাকে মনের থেকে ডাকা যায় তাহলে অবশ্যই তোমাদের মনোবাসনা পূর্ণ হবে। জয় মা। তোমরা এই ভিডিও সম্পূর্ণ দেখো এবং তোমাদেরও যদি কোনো মনের বাসনা থাকে তাহলে মা কালীর কাছে কৃপা ভরে প্রার্থনা করো। আশা করি তোমাদের মনের বাসনা পূর্ণ হবে। শ্যামা মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো, লোকে বলে কালো কালী আমার, মন তো বলে না। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোর আলো রে শ্যামা, মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো।
তাই এই গানের সুর ধরেই তোমাদের কাছে আর্জি জানাই, তোমরা প্রত্যেকে মায়ের কাছে শান্ত মনে প্রার্থনা করো, দেখো তোমাদের মনের বাসনা পূর্ণ হবে। আর আমার এই ভিডিও তোমরা রোজ দেখবে এবং লাইক করবে, সাবস্ক্রাইব করবে, এটাই আশা করছি। এই আশা করেই আজকে ভিডিও শেষ করতে চলেছি। আর যে পূজারিনী আজকে এখানে পুজো করে গেলেন তার মনের বাসনা পূর্ণ হয়েছে। আশা করি তোমাদেরও ভালো হবে। Thank you, ধন্যবাদ।